আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করছি। আমার মেয়ে একটু অসুস্থ, ফার্মেসিতে যাইতেছি আমি। এই তো এখানে আমি, মারিয়াম আর নুসাইবা। এই তো নুসাইবা, ছোট মেয়ে একটু অসুস্থ। সকালে ভিজিট ছিল আর সকালে বৃষ্টিও ছিল, তাই আর বের হই নাই। এখন ওয়েদার একটু ভালো আছে, আর এমনি আকাশে মেঘ। বৃষ্টি কখন হয় জানি না, বৃষ্টি দেখাইতেছে মোবাইলে, দেখতেছি এখন হালকা, এখন দেখতেছি ভালোই রোদ উঠছে। এই তো সূর্য, সূর্যের আলো দেখা যাইতেছে, এখন ভালোই রোদ উঠছে। এই জন্য ভাবতেছি যাই, ওষুধ আমার বাসায় থাকে, এখন ওষুধ শেষ হয়ে গেছে। যেহেতু ছোট ছোট বাচ্চারা, ঘরের মধ্যে ওষুধ রাখতেই হয়, তাও ওষুধ শেষ, জ্বরের ওষুধ। এখন যাচ্ছি ফার্মেসিতে, ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসবো ছোট মেয়ের জন্য, জ্বরের ওষুধ আর কাশির ওষুধ, এই দুইটা নিয়ে আসবো। হাজব্যান্ড আসছে, খাওয়া দাওয়া করে কাজে থেকে এসছে, ও এখন রেস্ট নিতেছে। দুই তিন ঘন্টা পরে আবার চলে যাবে কাজে। ভাবলাম বের হয়ে যাই আমি। ওয়াও, বেলিনা নুসাইবা দেখাইতেছে এখানে একটা সুন্দর ফুল। এখন ইতালিতে ফুলের সমারোহ, চতুর্পাশে শুধু ফুল আর ফুল। অনেক সুন্দর এই ফুলগুলা, সুন্দর সুন্দর ফুল দেখা যায় রাস্তাঘাটে বের হলে অনেক সুন্দর লাগে। তো সব পড়ে আছে এখানে ফুল। আর একটু দোকানের দিকে যাব, দেখি ভাইয়া গেছে দোকানে, আমার ছেলেও গেছে ভাইয়ের সাথে, বলতেছে আমিও একটু যাবো আঙ্কেলের সাথে, আমি কি যাইতে পারি? উমারে বলতেছে। এরপরে আমরা বলছি যাও তাহলে, ও গেছে। তো সবাই দোয়া করবেন আমার ছোট মেয়েটার জন্য, একটু অসুস্থ। আর ইতালিতে এখন মেলা, একটা মেলা শুরু হইতেছে। হ্যাঁ, এই আর কি, রাস্তাঘাটে মানুষও বেশি, টুরিস্ট আসা শুরু করে দিবে। হ্যাঁ, এই জন্য বাইয়া দোকানের কাজ করতেছে, দোকান সব গোছাইতেছে এখন। আমরাও যাব। এখানে দেখেন ফুলটা কত সুন্দর, কি নাইস না? না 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 তো করে গাছে গাছে সুন্দর ফুল।
হ্যাঁ, এই তো আমরা যাইতেছি। আচ্ছা তাহলে যাই ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসি। এই তো আমরা চলে আসছি এখানে ফার্মেসির মধ্যে। নুসাইবা আসো, নুসাইবা। এখানে সব কিছু পাওয়া যায় ফার্মেসিতে, বাচ্চাদের খাবার। আমি মারিয়াম ছোট থাকতে ফার্মেসি থেকে সব খাবার নিতাম।
এই তো আমি ফার্মেসিতে গেছি, এখানে
এখানে আমি ওষুধ নিয়ে আসছি, কাশির ওষুধ, আর এখানে জ্বরের ওষুধ নিয়ে আসলাম। নুসাইবা আসো, আসো মাম্মি আসো। এখানে গাড়ি একটা আসছে, ওষুধ ওষুধ দিতে আসছে মনে হয় ফার্মেসির মধ্যে। এই তো এখন যাচ্ছি দোকানের দিকে, দেখি আহ দেখে আসি কি করতেছে ওরা। এই যে কুকুর নিয়ে হাঁটতেছে। মারিয়াম, পিকোলিনা। অনেক সামনে দোকান, আর সামনে। সকালে অনেক বৃষ্টি ছিল, বাতাস, ওয়েদার অনেক খারাপ ছিল, আর বাচ্চাদেরকে স্কুলে দিই নাই। এখন কত সুন্দর ওয়েদার, মাশাল্লাহ। কি তো দোকানে যাই, সঙ্গে থাকেন সবাই। দোকানে গেলে ক্যামেরা অন করব আবার। এই তো দোকান, দোকানে আসছি, আরো আগে আসছি। এখানে ভাইয়া কাজ করতেছে, আর আমি আসছি এখানে সাগর পাড়ে হাঁটতেছি। রাস্তার এ সাইডে হচ্ছে দোকান, এটা মেন রাস্তা। এখানে অপর সাইডে হচ্ছে বিচ, এখানে সাগর দেখা যায়। এই তো সাগর। আমি বাবুদেরকে নিয়ে হাঁটতে আসছি। এখানে পাহাড়ের মতো করে রাখছে বালু সব, সবগুলো এখানে সব যতটুকু গেছে সব পুরাটা এখানে একবারে উঁচা করে দিছে, যাতে পানির অনেক ঢেউ থাকে শীতকালে আমাদের এখানে, ঢেউটা যাতে এখানে এদিক দিয়ে না চলে আসে বেশি, যেহেতু রাস্তার সাথে সব, এই জন্য এখন সামার আসতেছে, এগুলো সব ঠিক করবে। এই তো মারিয়াম, মারিয়ামকে সারে দিছে হুমায়ুন নুসেবা। কি মাম্মি আসো, মাম্মা কোলে আসো। আইয়া এই তো এ যেটা বলতেছি, এই তো এই পাহাড় বালুর যে পাহাড় এগুলা করে রাখছে, আস্তে আস্তে এগুলা সব ঠিক করবে, এরপর এগুলা এখানে চেয়ার বসাবে। এই তো এই যে উমায় নুসাইবা দৌড়াইতেছে, এখানে পার্ক আছে, পার্কে খেলা করে। হ্যাঁ, এই তো সাগর অনেক সুন্দর। এই সাগরটা দেখার জন্য আর কি অনেক মানুষ আসে। সামার এখানে ভরপুর থাকে মানুষ, একটা সিট খালি থাকে না এখানে। কত পাহাড় উঁচা করছে দেখেন বালু দিয়ে, ওইদিকে ওইদিকে আরো উঁচা করছে বালু দিয়ে। হাঁটতেছি এখানে। এই তো অনেক সময় খারাপ ভালো না লাগলে একটু সাগর পাড়ে আসি, ঘুরে যাই আর কি। আর ইতালিতে সবসময় ঠান্ডাই থাকে, তিন মাস শুধু গরম থাকে আর কি, জুন জুলাই আগস্ট এই তিন মাস শুধু গরম থাকে। এই তো সাগরের পানি, অনেক ঢেউ আজকে সাগরে, যেহেতু ওয়েদার খারাপ। আকাশে অনেক মেঘ, ওইদিকে মেঘ, এখানে মেঘ, এদিকে অন্ধকার হয়ে গেছে দেখেন। দেখছো মারিয়াম? মারিয়াম আমার কোলে। কেমন লাগতেছে আপনাদের বলবেন, আমার তো অনেক ভালো লাগে। আর মেয়েটা একটু অসুস্থ, তাই ভিডিও একটু কম করা হইতেছে। আর নতুন, আমি এখনো নতুন, কি কি ভিডিও দিব কি করব এখনো বুঝতেছি না। সবাই দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন। এই তো, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।